এ বন্ধু, কি হয়েছে? মন খারাপ কে?
বন্ধু, ঘটনা তো একটা ঘইটা গেছে।
কি হয়েছে বন্ধু, কি ঘটনা?
আমার তো সব শেষ বন্ধু, নিঃস্ব হয়ে গেছি আমি, একা হয়ে গেছি।
কে কে তুই একা কে? তোর তো সবই আছে।
সবই আছে, একটা জিনিসই নেই, জীবন থেকে একটা জিনিস হারিয়ে গেছে বন্ধু।
কি রে বন্ধু, কি জিনিসটা নাই?
আমার তো বন্ধু গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে গতকালকে। আজকে আমার মনটা খুব খারাপ বন্ধু।
বন্ধু, আজকে তো আমি সেই খুশি।
কেন বন্ধু, তোর আবার কি হইলো?
কালকে তো একটা মেয়ে দেখতে গেছিলাম, মেয়েটা দেখে পছন্দ হয়েছে, এই জন্য কালকে ওখান থেকে বিয়ে দিয়ে দিছে। দেখ বন্ধু, কালকে মেয়ে দেখতে গিয়ে আমি যে বিয়ে করে ফেলছি, এই জন্য হঠাৎ করে বিয়ে হয়ে গেছে, এই জন্য তোকে জানাতে পারিনি। যাই হোক, তুই মন খারাপ করিসনি। কি রে বন্ধু, দেখি তোর কালকে যে গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেল, সেই গার্লফ্রেন্ডের ছবিটা দেখি।
দেখাইতেছি বন্ধু।
কি রে বন্ধু, তুই এই ছবি?
কেন, ওইটা কে, তুই চিনোস নাকি?
হ বন্ধু, কালকে আমি যারা মেয়ে, আমার বউ।